বন্ধুরা, বাড়িতে যখন এক্সট্রা ভাত থেকে যাবে, না ফেলে দিয়ে যারা ছাদ বাগান করছেন বা উঠোন বাগান বা ব্যালকনি বাগান করছেন, একটু অল্প যদি থাকে সেটাও কি করবেন, একটু একটা বোতলের মধ্যে রেখে দেবেন তিন চার দিন। ওগুলো কিন্তু মাটির সাথে মেশাবেন না কোনোভাবেই, বোতলের মধ্যে রেখে দেবেন এবং তার যে জলটা হবে সেই জলটা কী করবেন, গাছের পাতায় ছড়িয়ে দেবেন। গোড়াতে দিলেও কোনো অসুবিধা নেই, খুব ভালো গাছের পুষ্টিও হয়ে যাবে। আর যেটি হবে, পোকামাকড় আক্রমণ কিন্তু অনেক কমে যাবে। তো এই যে এইভাবে এইভাবে দিয়ে দেবেন। যেটা আমি গাছে হলুদ জল, তারপর সার্ফ জল, যেভাবে fungicite তৈরি তৈরি করি আমরা জৈবভাবে, অর্গানিকভাবে, কোনো কেমিক্যাল না দিয়ে, তো এটিও একটি এই ধরনেরই জিনিস। একটা বোতলের মধ্যে ভরে বোতলটি একটি সূচের মতো কোনো কিছু দিয়ে গরম করে ফুটো করে দেবেন। ফুটো করে দিলেই এটি কী হবে, এইভাবে ঢালতে বা দিতে সুবিধা হবে। এই যে দেখুন, এই যে চলে এসছে, পায়ে পায়ে ঘুরছে আমার। বস বস, তোর গায়ে জল দেবো না, বস। এটি দিলে কি হবে, একটুও পোকামাকড়ের আক্রমণ থেকে, এই যে বর্ষার বৃষ্টির পরে কিন্তু একটু পোকাদেরও সুবিধা হয়, পোকামাকড়ের আক্রমণও কিন্তু হয়। তো তার থেকে রেহাই পেতে গেলে আমাদেরকে নিম জল দিতে হবে, হলুদ জল দিতে হবে, কিছু না থাক হ্যান্ড ওয়াশ একটু গুলে সেটাও যদি দিয়ে দেন তাহলেও কিন্তু কিছুটা আক্রমণ রোধ করা যাবে। আমাদের পোকামাকড়ের আক্রমণ শুধু তো কীটনাশক দিলে হবে না, কিছু fungicite দিতে হবে। বর্ষার পরে কিছু ফাঙ্গাস আক্রমণও হতে থাকে। তো গাছকে যদি সুন্দর তরতাজা রাখতে চান তাহলে কিন্তু এই জিনিসগুলো করতে হবে। আর হ্যাঁ, গাছ লাগাচ্ছেন ঠিকই, কিন্তু কোনোভাবে টবে জল যেন জমা না থাকে, কোনো প্লাস্টিক যেন টবের মধ্যে না থাকে, মাটিকে ভীষণ ক্ষতি করে দেয়। তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এইভাবে টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।